দীর্ঘদিন ধরে বরিশাল নগরীতে একের পর এক হানিট্র্যাপের শিকার হচ্ছে বিভিন্ন বয়সী যুবক। তাদের থেকে চক্রটি হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। অবশেষে সেই চক্রের সন্ধান মিলছে। দীর্ঘ অনুসন্ধানের পর চক্রের দুই সদস্যকে আটক করেছে বরিশাল মেট্রোপলিটন পুলিশ। নগরীর ভাটিখানা এলাকা থেকে তাদের আটক করা হয়। তাদের মধ্যে একজন নারী ও অপরজন ভুয়া সাংবাদিক পরিচয়ধারী। চক্রে আটককৃত দুজন সদস্য হলেন উজিরপুর উপজেলার নয়াকান্দি গ্রাম নিয়াজ বিশ্বাসের স্ত্রী নিশা আক্তার। তিনি বরিশাল নগরীর কাউনিয়া সাধুর বটতলা এলাকায় মোল্লাবাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছেন। অপরজন তিনি ভাটিখানা এলাকার বাসিন্দা নোহান ইসলাম রিমন। তিনি নিজেকে অনুসন্ধান বিডি টোয়েন্টি ফোর ও ডেইলি বরিশাল নিউজ পোর্টালে সাংবাদিক পরিচয় দেন। এ সময় তার কাছ থেকে একটি মাইক্রোফোন, বুম ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এর আগে নগরী এক যুবককে প্রেমের জালে ফাঁসিয়ে হানিট্রাপ ফেলে বাহান্ন হাজার টাকা হাতিয়ে নেয় চক্রটি। শনিবার বিকালে নিউ ভাটিখানা এলাকায় ভাড়াটিয়া তানিয়া আক্তার জানান, গত তিন মাস ধরে তিনি এই বাড়িতে ভাড়া থাকেন। বাড়িটি রুনা নামের একজন দেখাশোনা করেন। তিনি ওই বাড়ির মালিক। শুনছি তার ভাই রানা কোনো এক মামলার আসামি হওয়ায় আত্মগোপনে রয়েছেন। গত তিন মাস এই বাসায় এমন অনেক নারী পুরুষ আসতে দেখেছি, কিন্তু ধরা পড়ার ঘটনা এটাই প্রথম। তবে ঘটনার পর বাড়ির মালিক রুনা সহ অন্য কাউকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে দুজন আটকের পর জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসছে হানিট্রাপের চক্রের চাঞ্চল্যকর তথ্য। আটক নিশা আক্তার জানান, তার চক্রের মূল হোতা নীলা পাখি নামের এক তরুণী। তার সাথে রয়েছে বৃষ্টি, সামিয়া নামে তিন তরুণী। এছাড়াও সাতরাজ, সার্জিস, রিমন এবং ভাটিখানা এলাকার শাহিন সহ ওরফে ঝাড়ুদার শাহিন অনলাইন নিউজ পোর্টাল সাংবাদিক পরিচয়দের এই চক্রের সদস্য। নিশি জানান, হানিট্রাপ চক্রে এ কাজ হচ্ছে বিবাহিত ও অবিবাহিত যুবকদের ফেসবুকের মাধ্যমে প্রেমের ফাঁদে ফেলে সুবিধার জায়গায় নিয়ে আসা। এই কাজটি করেন নীলা পাখি এবং বৃষ্টি। পরে অন্য মেয়েদের সাথে রুমে পাঠিয়ে চক্রের অন্য সদস্যরা খবর দেওয়া হয়। ওইসব ব্যক্তি বা যুবকদের ফাঁদে ফেলার মূল কাজটি করে থাকেন সাংবাদিক পরিচয়ধারীরা। তারা নিজেদের সাংবাদিক পরিচয় দিয়ে বুম নিয়ে মোবাইল ক্যামেরা ভিডিও ধারণ করে চাহিদা অনুযায়ী টাকা হাতিয়ে নেন, টাকা লেনদেন করেন তারা। যুবককে ফাঁদে ফেলে বাউন্ন হাজার টাকা হাতিয়ে নেওয়ার কথা স্বীকার করেন নিশা। বলেন, শনিবার বিকেলে যাকে নিয়ে ঘটনা তার সাথে যোগাযোগ করেছিল সৃষ্টি। বৃষ্টি ওই যুবকের মোবাইল নাম্বার দিয়ে কাজ করতে বলে। নিশি জানান, পূর্ব চার হাজার টাকা বেতনে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করত সে। সেখান থেকে বৃষ্টির মাধ্যমে এই চক্রে ভেতরে ঢোকেন তিনি। তাকে চক্রের কার্যক্রম শিখিয়ে দেন অপর সদস্য সামিয়া। অভাবে পড়ে তিনি এই পেশায় জড়িয়েছেন বলে দাবি করেন নিশির। আটকে অভিযানে নেতৃত্ব দেন বরিশাল মেট্রোপলিটন স্টিমারঘাট ফেরি ইনচার্জ মোহাম্মদ নাসিম। বলেন, এই চক্রটি দীর্ঘদিন ধরে এমন অপকর্ম করে আসছিল। সাংবাদিকদের সহযোগিতায় চক্রটিকে আমরা ধরতে সক্ষম হয়েছি। এই ঘটনায় ভুক্তভোগী এক যুবক বাদী হয়ে থানায় মামলা আবেদন করেছেন। চক্রের অন্য সদস্যদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানান তিনি।